জি।
এখনো বিয়ে করেননি, খারাপ লাগে না?
Not investment. না, খারাপ লাগবে কেন এটা?
জীবনে প্রেম কয়টা করছেন আপনি?
প্রেম আমি একটাও করিনি। মেয়েদের কাছে ভালোবাসা আমি কখনো চাই না, মেয়েরা হচ্ছে ছলনাময়।
स्वैग से करेंगे सबका स्वागत। स्वागत।
নাড়াই জায়গায় চিংড়িগুলোর জন্য দুটো লাইন। কি 18 বছর তো তোমার ওলা হয় নাই, তাতে মোবাইল টিপি ধরছেন। কি 18 বছর তো তোমার ওলা হয় নাই, তাতে মোবাইল টিপি ধরছেন। আর তোমরা যে এই চেংড়াক বাদ দিয়ে ওই চেংড়াক ধরেন।
कंट्रोल।
मोर 18 साल होय गेल रे, मोर 18 साल होय गेल रे। हे बाबा, हे बाबा, रे दादा, शादी कराय दे, जोड़ी जुमाय दे, शादी कराय दे रे, मोर जोड़ी जुमाय दे। मोर 18 साल होय गेल रे, मोर 18 साल होय गेल रे। हे बाबा, हे बाबा, रे दादा, शादी कराय दे, मोर जोड़ी जुमाय दे, शादी कराय दे रे, मोर जोड़ी जुमाय दे।
আজ আমি মাল ছাড়া কারণ এইটুকু খেয়ে কি নেশা হয়?
करेंगे दारू पार्टी, करेंगे दारू पार्टी, करेंगे दारू पार्टी, करेंगे दारू पार्टी। एक पैग और बनाना यार। अरे सुनना भाई।
অভিনয় শিখতে চাও? তাহলে আমার এক্সের সঙ্গে দেখা করো।
আর বালের গান, লেওড়ার মাথা আমার সারাদিন পা।
गणपत बजाना काय को बंद किया?
আমি খবর দেখি না, খবর পড়ি না, খবর তৈরি করি।
আমি এমএলএ ফাটা কেষ্ট, আমি এমএলএ ফাটা।